ধূপগুড়ি ব্লকের গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় উত্তেজনা ছড়ালো তৃণমূল নেতাকর্মীদের নীল কালি ছোড়াকে কেন্দ্র করে। বিজেপির অভিযোগ, কোনো প্ররোচনা ছাড়াই তৃণমূলের কর্মী সমর্থকেরা প্রধানের অফিসে ঢুকে হামলা চালিয়েছে। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। তৃণমূল নেতৃত্বের পাল্টা দাবি, প্রধান রাজ্য সরকারের নির্দেশ অমান্য করে বেআইনিভাবে পঞ্চায়েত কার্যালয়ের রং পরিবর্তন করা হচ্ছিল। তারা কেবল এই অবৈধ কাজের প্রতিবাদ জানিয়েছেন। এই ঘটনার খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছায় পুলিশ। যদিও পুলিশের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে স্থানীয় সূত্রের খবর, পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে। ধূপগুড়িতে চলছে শাসক বিরোধী 'কালি' যুদ্ধ, চলছে অভিযোগ পাল্টা অভিযোগের খেলা। ধূপগুড়ি ব্লকের গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় উত্তেজনা ছড়িয়েছে তৃণমূল নেতা কর্মীদের নীল কালি ছোড়াকে কেন্দ্র করে। বিজেপির অভিযোগ, কোনো প্ররোচনা ছাড়াই তৃণমূলের কর্মী সমর্থকেরা প্রধানের অফিসে ঢুকে হামলা চালিয়েছে। অন্যদিকে এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে শাসক দল। তৃণমূল নেতৃত্বের পাল্টা দাবি, প্রধান রাজ্য সরকারের নির্দেশ অমান্য করে বেআইনিভাবে পঞ্চায়েত কার্যালয়ের রং পরিবর্তন করা হচ্ছিল। তারা কেবল এই অবৈধ কাজের প্রতিবাদ জানিয়েছেন। এই গোটা ঘটনার খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছায় পুলিশ। যদিও পুলিশের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে স্থানীয় সূত্রে যেমন খবর পাওয়া যাচ্ছে, পুলিশি হস্তক্ষেপে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রব্বানী হোসেন। রব্বানী, ধূপগুড়িতে যে শাসক বিরোধী 'কালি' যুদ্ধ চলছে এবং তার সঙ্গে চলছে অভিযোগ আর পাল্টা অভিযোগের খেলা, কি ঘটেছিল এবং কি কি অভিযোগ উঠছে?
দেখো, আমি যেটা তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো, ধূপগুড়িতে যে রাজনৈতিক উত্তেজনা আরো বাড়ছে, যত বিধানসভা ভোট আসছে তাতে কিন্তু উত্তেজনা বাড়ছে। যেমন এটা জানা লাগছে, গাদং ১ নং গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতা কর্মীদের নীল কালি ছোড়া ঘটনা রাজনৈতিক উত্তেজনা আরো বাড়ছে। বিজেপির দাবি, তৃণমূলের নেতা কর্মীরা অকারণে প্রধানের অফিসে হামলা চালিয়েছে, যা সম্পূর্ণ অগ্রাহ্য। অন্যদিকে তৃণমূল দাবি করেছেন তারা প্রধানের অবৈধ কাজের প্রতিবাদ করেছে এবং তৃণমূল নেতা জানিয়েছে প্রধান রাজ্য সরকারের নির্দেশিকা অমান্য করে গ্রাম পঞ্চায়েতের যে রং পরিবর্তন করে দিয়েছে, তাই নিয়ে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং এই নিয়ে তুমুল বচসা শুরু হয়। তারপর কিন্তু রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল কর্মী সমর্থকরা। তারপরে কিন্তু ঘটনাস্থলে যায় ধূপগুড়ি থানার পুলিশ। ধূপগুড়ি থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে যায় সেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তারপরে কিন্তু তার স্লোগান দিতে থাকে এবং বলতে থাকে কিভাবে সরকার বিরোধী কাজ করতে পারে একজন প্রধান, প্রধান কিভাবে যে এই যে অঞ্চল অফিসের যে রং, যেটা সাদা এবং নীল রং সরকার থেকে গ্রাহ্য করা হয়েছে, সেটা কিভাবে গেরুয়া করতে পারে, এই নিয়ে কিন্তু তারা দাবি জানান এবং তারা লিখিত অভিযোগ দায়ের করেছে। তবে পাল্টা অভিযোগ দায়ের করেছেন বিজেপির তরফ থেকে। বিজেপির তরফ থেকে জানানো হয়েছে 10 জনের নামে তারা কিন্তু এই লিখিত অভিযোগ জানানো হয়। যদি এই 10 জনের দুই একদিনের মধ্যে গ্রেপ্তার না হয় তাহলে কিন্তু তারা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাবে বলে জানিয়েছেন। অঙ্কিতা।
ধন্যবাদ রাব্বানি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, ধূপগুড়ি ব্লকের গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় উত্তেজনা ছড়িয়েছে তৃণমূল নেতা কর্মীদের নীল কালি ছোড়াকে কেন্দ্র করে। বিজেপির অভিযোগ, কোনো প্ররোচনা ছাড়াই তৃণমূলের কর্মী সমর্থকেরা প্রধানের অফিসে ঢুকে হামলা চালিয়েছে। অন্যদিকে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে শাসক দল। তৃণমূল নেতৃত্বের পাল্টা দাবি, প্রধান রাজ্য সরকারের নির্দেশ অমান্য করে বেআইনিভাবে পঞ্চায়েত কার্যালয়ের রং পরিবর্তন করা হচ্ছিল। তারা কেবল এই অবৈধ কাজের প্রতিবাদ জানিয়েছেন। এই গোটা ঘটনার খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছায় পুলিশ। যদিও পুলিশের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে স্থানীয় সূত্রে যেমন খবর পাওয়া যাচ্ছে, পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে আছে।
এই প্রধান বেশ কিছুদিন আগে এখানে এই ঘরকে, অফিস বিল্ডিংকে রং করার নামে তিনি এখানে রাজনীতির রং খুঁজছেন, কারণ তিনি গেরুয়া রং করা শুরু করেছিলেন প্রধান রুমটাকে। তখন এখান থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা ডেপুটেশনের ব্যবস্থা করা হয়েছিল এবং পুলিশ প্রশাসন বিডিওর প্রতিনিধির উপস্থিতিতে প্রধান ম্যাডাম লিখিত দিয়েছিল যে না, এখন আর এটা কোনো রং করানো যাবে না। মানে কাল এখানে একটা ঘটনা ঘটেছে, গতকাল এখানে আবার বিল্ডিং রং করার কাজ শুরু হয়েছে। এর সঙ্গে যারা জড়িত তারা এসে এখানে বাধা দিয়েছিল যে রং করা যাবে না। তারা
গাদং 2 নং অঞ্চল অফিস তারা গায়ের জোর খাটিয়ে সেটা হচ্ছে তারা <clears throat> বিজেপির কালার করে, সেটা হচ্ছে গেরুয়া কালার করে। তার জন্য আজকে আমাদের মানে বিক্ষোভ এবং পথ অবরোধ আমরা করলাম। নির্দেশ অনুযায়ী তো কেউ কারো খেয়াল খুশি মতন কোনো কালার করতে পারে না। গভর্নমেন্ট কালার হচ্ছে লাল, সাদা এবং নীল, এই কালার ছাড়া অন্য সব অফিস এই কালারই আছে, আপনারা দেখেন।